এটাই প্রমাণ করে যে ওনার গ্রহণযোগ্যতাটা কোন পর্যায়ে, সাধারণ মানুষের মধ্যে ওনার গ্রহণযোগ্যতাটা কোন পর্যায়ে। এয়ারপোর্ট থেকে উনি নেমেছেন সাড়ে দশটার একটু পরে, ওনার বাসভবনে গুলশানে আসতে ওনার সময় লাগছে তিন ঘন্টার মতো, একটা পঁচিশ এসে পৌঁছছেন। এটা হেঁটে আসলেও কিন্তু তিন ঘন্টার চেয়ে কম সময় লাগে, ওনার তার চেয়েও বেশি লাগছে। কেমন লাগছে? চারপাশে লোক ছিল, সবাই এক নজর ওনাকে দেখতে চেয়েছেন। এখন প্রশ্ন হলো কেন দেখতে চেয়েছেন? উনি একজন বয়স্ক নারী, সিনেমার নায়িকা তো আর না, তাহলে দেখতে চেয়েছেন কেন? চেয়েছেন এই কারণে, এই সাধারণ মানুষের মধ্যে গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা, ওনারা সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে তারা খালেদা জিয়াকে মনে করেছে। যে মনে করেছে যে এই ভদ্রমহিলা এখন কিছু একটা করবেন, যা করলে পরে আমি যে গণতন্ত্র চাই সেই গণতন্ত্র আমি পাবো, আমি যে দুঃশাসনের মধ্যে এতদিন ছিলাম সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারবো। এখন এরকম কিন্তু আমাদের দেশে আরও অনেক ঘটনা ঘটছে। অনেক নেতা নেত্রী বিদেশ থেকে যখন আসছে, দীর্ঘ কারাভোগের পর, দীর্ঘ চিকিৎসার পর, দীর্ঘ নির্বাসিত জীবনযাপনের পর যখন দেশে ফিরছেন, সবাইকে নিয়ে মানুষ কিন্তু এরকম, আমরা বাঙালি জাতি তো আমরা একটা আবেগপ্রবণ জাতি, আমরা আবেগে আপ্লুত হয়ে গেছি, ওখানে বিশাল ভিড় করেছি, তারপরে আমাদের সেই আশাভঙ্গের বেদনা আমরা আপ্লুত হয়েছি। তো এইবার কি হয় সেটা দেখার অপেক্ষায় আমরা আছি, দেখা যাক সামনে কি হয়। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছেন সেটার ব্যাপারে আমিও আশাবাদী, কারণ আমি ওনাকে যতটুকু দেখেছি, হুইল চেয়ার থেকে নামলেন, নামার পর উনি যখন গাড়িতে উঠলেন, উনি কিন্তু আমার ধারণা যতটুকু ওনাকে খুব বেশি একটা হেল্প করতে হয় নাই, উনি একাই হেঁটে উঠতে পেরেছেন। তার মানে উনি ফিজিক্যালি স্টেবল, এবং মানুষের বিভিন্ন আচার আচরণে, বিভিন্ন কথাবার্তা, হাত তোলা, উনি যে হাত নেড়েছেন, আমার কাছে মনে হয়েছে উনি মেন্টালিও স্টেবল। উনি যখন স্টেবল, কাজে আমি মনে করি আমাদের দেশের মানে গণতন্ত্রের স্বার্থে আগামী দিনগুলোতে উনি নিশ্চয়ই দুই একটা ভূমিকা রাখবেন।